নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি লাউয়ের খুব সুস্বাদু এবং খুব সহজেই তৈরি হয়ে যায় এমন একটা রেসিপি শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। তো লাউগুলোকে এমন করে কেটে নেবে, আর লাউ রান্না করার জন্য কাঁচা লঙ্কাও লাগবে, তো কাঁচা লঙ্কাগুলোও কেটে নেবে। এখন উনানটা জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দেওয়ার পর উনানে একটু নমস্কার করে নেব। নমস্কার করে কড়াইটা বসিয়ে দেব। তারপর ওই কড়াইয়ের ভিতরে লাউগুলো দিয়ে দেবো, যে লাউগুলো তখন কাটলাম। তো লাউগুলো দিয়ে দেওয়ার পর নুন দিয়ে দেবো স্বাদ অনুসারে। তারপরে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে লাউগুলো ঢেকে দেবো। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে ওর ভিতরে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এইবার ওর ভিতরে দুইটা তেজপাতা লাগবে, এখন একটা দিয়ে দেবো আর একটা তেলের মধ্যে দেবো। তো তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পর ঢাকনাটা আবার কিছু সময় পর উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলে লাউয়ের মধ্যে হালকা চিনি দিয়ে দেবো, যেন লাউগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে যেন ভালো লাগে। তো এখন একটু চিনিগুলো মিক্স করে নেব। মিক্স করার পর দেখি যে লাউগুলো হয়ে আসছে। এখন লাউগুলো নামিয়ে ফেলবো। এখন কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দেবো উনানের উপর। তারপরে ওর মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে কড়াইটা একটু ঢুলিয়ে নেব, যেন তেলগুলো চারো সাইডে হয়ে যায়। তারপরে তো ওই তেলের ভিতরে তিনটা শুকনো লঙ্কা দেবো, একটা তেজপাতা দেবো, দিয়ে ওগুলা একটু ভাজা করে, হালকা ভাজা করে ওই যে লাউগুলো নামালাম ওর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর ওই তেলের ভিতরে পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে ওর মধ্যে একটু সর্ষেও দিয়ে দেবো। সর্ষে দিয়ে হাতা দিয়ে সর্ষেগুলোকে ভেঙে দেবো, যেন বেশি না ফুটে সর্ষেগুলো তেলের মধ্যে দেওয়ার পর। তারপরে ওইগুলো তেলগুলো লাউয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওই লাউটা এবার তেলের ভিতরে দিয়ে দেবো, কড়াইতে দিয়ে দেবো। এখন লাউ আর তেলে ভালো করে মিশিয়ে নেব, মিক্স করে নেব, যেন সব কিছু একদম ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে এখন লাউগুলো হয়ে গেছে, ওর মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর লাউগুলো হয়ে গেছে। এখন লাউগুলো নামিয়ে ফেলবো। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার এই সিম্পল এবং খুব সহজেই তৈরি হয়ে যায় এমন একটা রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করে দেবে এবং কমেন্ট করে দেবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখন আমি বসে গেলাম খাওয়ার জন্য। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে। খুব সহজেই তৈরি হয়ে যায় এই লাউয়ের এই রেসিপিটা।